এখন এখনই পারবো না, আমি তো আমি দশ হাজার রেডি করে রাখছি, কিন্তু আমি বললে আমি হয়তো দিতে পারবো, কিন্তু এখন রাত্রে আমি
আপু একটা একটা সুন্দর একটা ড্যান্স হবে।
না না, আমি এক জায়গায় আসছি অনেক দূরে, একটা জন্মদিন।
এই যে দেখি দেখি সীমা আপুর সাথে একটা ড্যান্স
দেখেন আপুর কেক কিভাবে গলে গেছে।
আমি আমি রাত্রে ফোন দিব নি দশটার পরে।
আপুর কেক কিভাবে গলে গেছে।
গলে গেছে এটা গললো কেন? গরমে গরমে।
আমি আপনার রাত্রে জানাবো। আমি আপনার দশ হাজার টাকা রেডি করছি, কিন্তু ওই টাকা আমার হাতে নেই, আমার কাছে আসলে আমি দিব, কিন্তু আমার রেডি আছে। আমি ওনার লগে যোগাযোগ করে আপনাদের কালকে বিকালের মধ্যে দিয়ে দেবো, সকালে পারবো না।
আপনার এটা গরমে গলে গেছে।
এখন তো আমি পারবো না, আমি হুট করে করলে আমি কোথেকে আসবো?
কেক এটা বড়।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
টিস্যু দেন তো, টিস্যু।
টিস্যু দেন তো।
এই কাটার সময় একটা এক জায়গায় এসে
এই অরেঞ্জ কেক গেল তো, অরেঞ্জ কেকটা
হ্যাঁ কাটতেছেন নাকি সবাই?
হ্যাঁ, না কাটা হয়নি, শুরু করবো। আপনি অফিস করতে বাপ্পি কই?
একসাথে ডাকি সবাই। হ্যাঁ
বাপ্পি ডাকেন।
এই বাপ্পি হাওলাদার কোথায়?
তালুকদার।
এই যে আসেন।
আপু তার মাঝখান রাখুন, এখান রাখুন।
জুয়েল ভাই পিছনে যান, আপনি তো দরকার নাই, আপনি পিছনে যান, আমরা এদিকে
প্যারা দিতেছি ভাই, সরি।
এটা খাওয়া যায়।
আমারটা ই আমারটা
দাও টিস্যু দাও, টিস্যু দাও।
বাপ্পি বলছে বাপ্পি কাটবে, ওর নাকি জন্মদিন আসতেছে, ওই কাটবে।
কোথায় বাপ্পি?
একসাথেই কাটবে?
না না, ওই কাটবে।
জন্মদিন আসতেছে মানে আজকে না,
মানে মানে যারা আগে সামনে আসবে তাদেরটা কাটবে আজকে নাকি?
আপনি কাটেন। রেডি?
কই কই বাপ্পি কই?
আপু এটা এদিক দেন, এটা ব্যাগটা এদিক দেন।
ব্যাগ হাতে ধরছেন কেন আপনি?
এটা এটা ভিতরে কি আছে?
না পড়বে না, সমস্যা নেই, জানি, বুঝতে পারছি।
বাপ্পি কি আসবে?
হ্যাঁ হ্যাঁ আছে তো পাশে।
কি করে গেল না? কই গেল?
এই রুবেল ভাই, এই রুবেল ভাই,
ওখানেই তো দাঁড়াই আছে।
বলেন সিনিয়র। লেডি বাইকের পিছনে মনে হয় আপনি গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
কে জানি বলছে সিমিয়া কোথায়? আমি ও বাইকটা ছিল ইয়ার বাপ্পি।
হ্যাঁ আপনার জন্য অপেক্ষা করছে, কই তাড়াতাড়ি আসেন।
আরে সিমি আপা পালায় না, সিমি আপা চলে আসছে এখানে।
সিমি আপা পালায় না, কিন্তু সিমি আপা, এই যে সিমি আপা পালায় না, কিন্তু বাসি কেক খাওয়ায়। জন্ম জন্মদিন গেছে কালকে, কেক খাওয়ায় আজকে।
না কালকেও খাওয়াইছে কেক।
এই যে কথাগুলো কইেন না ভাই,
এটাতে কোনো গুনাহ হবে না।
না না, অবশ্যই অবশ্যই। ও কেক তো অনেক সুন্দর হয়েছে, ভেরি গুড, কাটেন।
আপনারা কাটেন।
না না, আপনি
আসেন, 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 আসেন।
বাকি ভাই কই আসলো?
বাপি ভাই আসতে আসতে
এই বাপি কই?
এই যে এই যে হ্যাঁ রেডি।
বাপি আসছে।
ইয়া কই? আরিফ ভাই কই? নামাজে গেছে না? নামাজে গেছে, নামাজে। কামরুল ভাই, ইয়া মুরাদ ভাই, এই কামরুল ভাই মুরাদ ভাই কই?
কামরুল ভাই আর মুরাদ ভাই টাকা যায়।
কামরুল ভাই মুরাদ ভাই কই?
আমি ফোন দিছি তো ওই লাইন থেকে।
আমাদের ইয়া কই? কামরুল ভাই মুরাদ ভাই কই?
এই ভাই এটা
কামরুল ভাই আর মুরাদ ভাই ফোন
নামাজে গেছে, আরিফ ভাই নামাজে গেছে।
কামরুল ভাই আর মুরাদ ভাই ফোন দেন।
আরে কোথায়?
এই।